সকালের অনেক শুভেচ্ছা সবাইকে। এ দেখো, আমরা সকাল সকাল আজকে নুডলস নিয়ে চলে আসছি। আজকে সকালে আমরা নুডলস খাবো। এই দেখো নিচে আমি কেটে নিয়েছি সব কিছু, গাজর, তারপরে কাঁচা লঙ্কা আছে, মরিচ আছে, তারপরে ডিম, সস, এসব কিছু দিয়ে আর আজকে আমরা সকালের নুডলস তৈরি করলাম।
এই দেখো কি অবস্থা, গাজর সব কিছু দিয়ে আলু করেছি, তারপরে নুডলসটা সকালে আমাদের খাবার।
এই দেখো আমার নুডলস হয়ে গেছে, গাজর টাজর দিয়ে, গাজর, তারপরে হচ্ছে ডিম, সব কিছু দিয়ে আজকে সকালে আমাদের জলখাবার সবার খাওয়া হয়েছে। বাবা মা খায়নি, বাবা মা অন্য নাস্তা করছে। আর আমি, ভাই, আমার দুই ছেলে মেয়ে সবাই আমরা এই আজকে নুডলস আমাদের সকালে নাস্তা। একটু স্বাদটা পাল্টালাম, বেশ টেস্টি হয়েছে, খুবই মজার, ভাল লাগছে শীতে গরম গরম নুডলস। দেখো সকাল সকাল ঝকঝকে সুন্দর রোদ, দেখো গাছগুলো দেখা যাচ্ছে, ছাদে আছে গাছ, দারুণ রোদ, বেলকনিতে খুব সুন্দর রোদ লাগে, ভালো লাগে। আমার গোছান গাছান সব হয়ে গেছে সকালে, গোছ গাছ সব শেষ, সকালে গোছান গাছান সব কমপ্লিট হয়ে গেছে। এখন ভাবছি স্নানটা করে নেব, যেহেতু বৃহস্পতিবার আজকে। আমি ঘরটা বসাই দিই, তাহলে বাবা আসলে শিব পূজাটা করে ফেলবে। দেখি কতদিন কি করতে পারি জানি না। বাবা গেছে বাজারে, বাবা প্রত্যেক দিন বাজার যেতেই হবে, কিচ্ছু করার নেই। ওই বন্ধু বান্ধবের সাথে একটু গল্প গুজব হয়, হালকা পাতলা টুকটাক বাজারও করে নিয়ে আসে। এটা সে আমার ছোটোবেলাতে দেখে আসছি, বাবা একটা অভ্যাস। আগে তো অফিস ছিল, অফিসে যেত, তো এখন তো রিটায়ার্ড ম্যান। ওই বন্ধু বান্ধবের সঙ্গে গল্প গুজব করে তারপরে আসে, আসে স্নান ধ্যান করে। এই তো সব হয়ে গেছে আমার সব গোছান গাছান। তো স্নানটা ভাবছি করে আসি, সকাল সকাল স্নান করে আসে ঘরটা বসাই দিই, তারপরে বাবা এসে পূজা করবে। ভাইও চলে যাবে, ভাইও।
এই দেখো আজকে আমাদের দুপুরের মেনু, এটা হচ্ছে বাটা মাছ। বাটা মাছ আমি খেতে চাইছিলাম, খুব ভালো লাগে, অনেকদিন খাই না, কিন্তু চেটে বাটা মাছটা আমি ঠিক পাই না, এই জন্য বাটা মাছ করছে আলু দিয়ে মা। এটা হচ্ছে শোলা কচু ভাজি, বোথার শাক, আর এটা হচ্ছে মুসুরের ডাল। তো আমাদের জল টল সব ভরা হয়ে গেছে, সবার এখন ভাত বাড়বো। এই যে আমাদের আজকে দুপুরের মেনুগুলো তোমাদের কেমন লাগছে জানিও। তো আমরা খাওয়া দাওয়া করি, তোমরাও খাওয়া দাওয়া করেছো কিনা জানিও। এই দেখো আমি আবার ফিরে আসলাম সন্ধ্যাতে। এই দেখো আমাদের সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার, একটা আলপনাও দিছি গোপুসোনার কাছে, একটা আলপনা দিয়ে দিছি। সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, সব ঠাকুরকে সুন্দর দেখানো হয়ে গেছে, ধূপ দ্বীপ জ্বালিয়ে দিছি। দেখো লক্ষ্মীর ঘট বসাই দিয়েছিলাম আমি দুপুরে, আলপনা দিয়ে দিছি, লক্ষ্মীর পা দিয়ে দিছি, লক্ষ্মীর পাটা আর ধানের শীষ। লক্ষ্মীর ঘট বসানো হয়ে গেছে, দুপুরে বসাইছিলাম। তো এখন সন্ধ্যায় চলে আসছি, সন্ধ্যাবাতি দিয়ে গোপুসোনাকে সেবা দিব, দিয়ে শয়ন দিয়ে দিব। সন্ধ্যায় চা হয়ে গেছে, চা নিয়ে আসছি। ভীষণ কনকনে ঠান্ডা, ভীষণ অবস্থা খারাপ চারিদিককার। তো ঘরে সব চলে আসছি আমরা, বাইরে টাইরে আর যাবো না, তো সমস্যা হয় না, বাবাদের ফ্ল্যাট বাড়ি তো ঠান্ডা তো ঢুকতে পারে না, তারপরেও কেমন যেন একটা লাগে। গরম গরম চায়ের সঙ্গে আজকে ভিডিওটা শেষ করছি। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের এই মূল্যবান সময়ের মধ্যে থেকে আমার জন্য একটু সময় বের করা। তো বন্ধুরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে।